আল্লাহবুল আলমিন আমাদেরকে কোরআন হাকিমে একটি আমল অধিক পরিমাণে বেশি পরিমাণে করতে বলেছেন সাধারণত আল্লাহ যা নির্ধারণ করে দিয়েছেন সেটাকে সুন্দরভাবে উত্তম রূপে ভালোভাবে করতে বলেছেন পরিমাণের বিষয়ে আল্লাহ তালা এত গুরুত্ব আরোপ করেননি মোহারাম আমাদের আমলের কোয়ালিটি আল্লাহ তালা চান কোয়ান্টিটি মুখ্য না সব সময় বেশিরভাগ ক্ষেত্রে কোয়ালিটি হলো মূল কিন্তু একটা আমল আছে যে আমলটার কোয়ালিটি তো ভালো হতেই হবে সব আমলের মতো পাশাপাশি কোয়ান্টিটিটাও আল্লাহ তালা চান বান্দা বেশি পরিমাণে করুক আমরা সবাই আমাদের রব হিসাবে আমাদের মালিককে আরো আজিমের মালিককে স্বীকার করে নিয়েছি সেই স্বীকৃতির ফলে আল্লাহর সাথে বান্দা হিসাবে আমাদের কানেকশন প্রতি মুহূর্তে যেন থাকে এইজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু প্রতিটা পদে পদে প্রতিটা কাজে কাজে প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমাদেরকে জিকির শিক্ষা দিয়েছেন দোয়া শিক্ষা দিয়েছেন ঈমানদারের জীবনে এমন একটি পদক্ষেপও নাই এমন একটি কাজও নাই যেই কাজে কোন না কোন দোয়া নবী করিম সাল্লাম শিক্ষা দেন নাই এমন কোন কাজ নাই সেই দোয়া সেই জিকির সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু হে ওই সকল লোকেরা যারা ইমান এনেছ উৎকুল লফর তোমরা আল্লাহ জিকির করো বেশি পরিমাণে সাধারণ না অন্য আমলের মতো জিকিরের পরিমাণটা হতে হবে সবচাইতে বেশি আল্লাহ বলেন না একুরানি কোথাও তোমরা বেশি বেশি নামাজ পড়ো পাঁচ নামাজের পর নফল নামাজ বেশি করলে ভালো কিন্তু আল্লাহ তালে আলাদা করে বলেন না যে নামাজের ডাকাতের সংখ্যা অনেক বেশি করো হ্যাঁ বেশিও করার চেষ্টা করতে হবে কোয়ালিটি ঠিক রেখে কিন্তু এই আমলটা এমন আমল জিকির যেটার পরিমাণ আল্লাহ বেশি করে করতে বলেছে আল্লাহ তালা বলেছেন আয়তে বলেছেন ও রব্বাকা ওলকুর রব্বাকা তুমি তোমার রবের জিকির বেশি পরিমাণে করিম সাল্লাম বলেছেন যারা জিকির করে আর যে জিকির করে না এই দুই ব্যক্তির দৃষ্টান্ত এবং উপমা হলো জীবিত এবং মৃত মানুষের মতো যে জিকির করে সে জীবিত মানুষের মতো যার মধ্যে আল্লাহর জিকির নাই সে হল মৃত মানুষের মতো কারণ তার রূপ তার আত্মা এটা আল্লাহর সাথে কানেক্টেড না এটা ডিসকানেক্টেড মৃত মানুষের মতো দুনিয়ার মানুষ তাকে জীবিত দেখছে সে আক্ষরিক অর্থে জীবিতও বটে হাকি কাতান এবং অন্তর্নিহিতভাবে যখন তাকানো হবে তার এক তার মালিকের সাথে কানেক্টেড না থাকার কারণে সেটা মরা এই মরা অন্তর আর জিন্দা অন্তর ভিতরে আসমান এবং জমিন পার্থক্য যার অন্তর জীবিত সে প্রতিটা মুহূর্তকে এনজয় করবে প্রতিটা মুহূর্তে সে অনুভব করবে সে রব্বুল আরামিনের সাথে কানেক্টেড আছে সে একটা শক্তি অনুভব করবে সব সময় আল্লাহ তাকে দুনিয়াতে অভূতপূর্ব এক সাধারণ তৃপ্তি দিবেন আখেরা তো আছেই এই জন্য বেশি বেশি জিকির করার চেষ্টা করব না ইনশাল্লাহ মোতারাম হাজির আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দুই ধরনের শিক্ষা দিয়ে জিকির শিক্ষা দিয়েছে এক ধরনের জিকির হলো বিভিন্ন জায়গায় জায়গায় সময় সময় দোয়া শিক্ষা দিয়েছেন এগুলো সবগুলা দোয়া এবং জিকির আবার দ্বিতীয় ধরনের জিকির হলো উঠতে বসতে চলতে ফিরতে ঘুমোতে যতক্ষণ পারেন বেশি বেশি জিকির করবেন জিকির এত বেশি গুরুত্বপূর্ণ যে আল্লাহ আলমেন জিকির করার জন্য অজুও আবশ্যক করেন নাই বিনা অজুতেও করা যাবে এমনকি গোসল ফরজ হয়েছে জিকির চলবে জিকির নিষেধ মাসিক অবস্থায় মা বোনরা নামাজ পড়বেন না রোজা রাখবেন না কিন্তু জিকির অব্যাহত থাকবে কারণ জিকির ছাড়া এই বান্দা তো টিকতেই পারে না ডিসকানেক্টেড হয়ে যাবে তার রূহ মরে যাবে এইজন্য সব সময় যেন বান্দা জিকির করতে পারে কুরআন তেলাওয়াত এটা মুখস্থ করতে পারে কুরআন স্পর্শ করতে গেলে অজু লাগবে বিশুদ্ধ বর্ণনা অনুযায়ী এবং সকল ফুকা কেরামের মত অনুযায়ী কিন্তু জিকির করার জন্য তাসবিহ তেলাওয়াতের জন্য মুখে উচ্চারণ এবং পাঠের জন্য ওযুর প্রয়োজন কারণ এটা এত জরুরি যে অজু করে কুলা না বান্দা যাতে উজু অবস্থায় করে বিনা উজুতেও করে সব সময় জানা মুহতারাম আমাদের বেশিরভাগ মুসলমানদের অবস্থা হলো আজকাল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি জিকির যখন তিনি যে জিকির বা দোয়া করতেন আমাদের দেশের বেশিরভাগ মুসলমান ভাইরা তার একশো ভাগের এক ভাগ জিকির সম্পর্কেও আমরা ওয়াকিফ হল না জানি না আমল তো পরের কথা সর্বাবস্থায় প্রতি মুহূর্তে প্রতি কদমে প্রতি দমে প্রতি নিঃশ্বাসে প্রতি ক্ষণে নবী করিম সাল্লামের পুরো জীবন আপনি হাদিসের ভান্ডার খুললে দেখবেন দোয়া আর দোয়া জিকির আর জিকির ছাড়া কিছু নেই আল্লাহ তালা যে কোরআনে বলেছেন এই মানদাররা তোমরা আল্লাহকে আল্লাহর স্মরণ করো আল্লাহ থাকবে ব্যবসা করবো তখনও থাকবে চাকরি করবো তখনও থাকবে ঘুমাবো তখনও থাকবে ঘুম ভেঙে যাবে তখনও থাকবে অজু করতে যাবো তখনও থাকবে গোসল করতে যাবে তখনও থাকবে মসজিদে প্রবেশ করবো তখনও থাকবে কারোর সাথে সাক্ষাৎ হবে তখনও থাকবে মুসাফা করবো তখনও থাকবে মহালেখা করব তখনও থাকবে স্ত্রী সবাস করবো তখনও থাকবে খাওয়া দাওয়া করবো তখনও থাকবে টয়লেটে যেতে বের হতেও থাকবে এমন কোন সময় থাকবে না মুসলমানের যে জিকির দোয়া থাকবে না আল্লাহরি এভাবে যদি শুধুমাত্র নবী করিম সাল্লামের জিকির এবং দোয়া কি রুটিন ছিল কিভাবে তিনি প্রতিটা পদে পদে কোন কোন দোয়া জিকির করতেন ঘন্টাকে ঘন্টা বলে শেষ করা যাবে না এত পরিমাণ দোয়া জিকির করতেন এর কয়টা আমরা প্রতিনিয়ত সারা দিন চড়া চব্বিশ ঘন্টা সবাই নিয়মিত আমল করি হিসেব করলে খুব বেশি একটা পাওয়া যাবে আমাদের জীবনে আহা অথচ আমরা নিজেদেরকে মুসলমান দাবি করছি অতএব কাল থেকে ইনশাআল্লাহ কিছু কিছু দোয়া কিছু কিছু জিকির আমরা অন্তত পাঠ করা সুন্না অনুযায়ী হাদিসের বর্ণনা অনুযায়ী শুরু করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন মুহতারাম হাজির আপনি যখন আল্লাহর শরণ করি অর্থ বুঝে নবীজির বাতানো দোয়া জিকিরগুলো পাঠ করবেন আপনার অন্তরে এক ধরনের তৃপ্তি অনুভব করবে। আপনি অনুভব করবেন যে আপনি পাওয়ার হাউজের সাথে কানেক্টেড আছেন সংযোগ আপনার আছে নেটওয়ার্ক আপনার আছে আল্লাহ তাআলার সাথে এটা আপনি অনুভব করবেন এবং অসম্ভব অবূতপূর্ব এক ভালো লাগা আপনার কাজ করবে এজন্য জিকির ছাড়া জানো ঈমানদারের কোনো অবস্থা না কাটে না জিকির বলতে আমরা বুঝি কিছু মানুষ একত্র হয়ে সবাই মিলে সুরে সুর মিলিয়ে তালে তাল মিলিয়ে শুধুমাত্র কিছু বাক্য উচ্চারণ করা এটার নাম আমরা জিকির মনে করি আমার জিকিরটা আরো ব্যাপক অর্থবোধক প্রতি কদমে কদমে আপনি যখনই বিসমিল্লা বলছেন দোয়া করছেন স্মরণ হচ্ছে আল্লাহর কথা আল্লাহর কাছে কিছু নিবেদন করছেন চাইছেন ওইটা সবগুলোই জিকির বরং জিকিরের সর্বোত্তম ফর্মেট সেটা যেটা নবী করিম সাল্লাম পদে পদে আমাদেরকে শিক্ষা দিয়েছে আমল করার চেষ্টা করবো না ইনশাল্লাহ নিয়মিত আমল করি হিসেব করলে খুব বেশি একটা পাওয়া যাবে আমাদের জীবনে আহা অথচ আমরা নিজেদেরকে মুসলমান দাবি করছি অতএব কাল থেকে ইনশাআল্লাহ কিছু কিছু দোয়া কিছু কিছু জিকির আমরা অন্তত পাঠ করা সুন্না অনুযায়ী হাদিসের অনুযায়ী শুরু করবো আল্লাহ আমাদেরকে আপনি যখন আল্লাহ আমাদেরকে অর্থ বুঝে নবীজির বাতানো দোয়া জিকির গুলো পাঠ করবেন আপনার অন্তরে এক ধরনের তৃপ্তি অনুভব করবেন আপনি অনুভব করবেন যে আপনি পাওয়ার হাউস সাথে কানেক্টেড আছেন সংযোগ আপনার আছে নেটওয়ার্ক আপনার আছে আল্লাহ তালার সাথে এটা আপনি অনুভব করবেন এবং অসম্ভব অভব করবো এক ভালো লাগা আপনার কাজ করবে এই জন্য জিকির ছাড়া যেন ইমানদারের কোনো অবস্থা না কাটে চেষ্টা করবো না ইনশাল্লাহ জিকির বলতে আমরা বুঝি কিছু মানুষ একত্র হয়ে সবাই মিলে সুরে সুর মিলিয়ে তালে তাল মিলিয়ে শুধুমাত্র কিছু বাক্য উচ্চারণ করা এটার নাম আমরা জিকির মনে করি ভাইরা আমার জিকিরটা আরো ব্যাপক অর্থবোধক প্রতি কদমে কদমে দোয়া করছেন স্মরণ হচ্ছে আল্লাহর কথা আল্লাহর কাছে কিছু নিবেদন করছেন চাইছেন ওইটা সবগুলাই জিকির বরং জিকিরের সর্বোত্তম ফর্মেট সেটা যেটা নাবি করিম সাল্লাম পদে পদে আমাদেরকে শিক্ষা দিয়েছে আমল করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ